তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো আর সুস্থই আছো। সবার প্রথমে জানাই হ্যাপি নিউ ইয়ার। বছরের প্রথম ভিডিও আমার। জানি আজকে পাঁচ তারিখ হয়ে গেছে, তবুও বছরের প্রথম ভিডিও। আমি ঘুরতে গিয়েছি কন্টিনিউ পনেরো দিন আমি কন্ট্রোভার্সি চ্যানেলে কন্ট্রোভার্সি ভিডিও দিইনি। হ্যাঁ, ব্লগিং করেছি, ছোট্ট ছোটো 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 শর্ট ভিডিও দিয়েছি। আর পনেরো দিন বাদে যখন ভিডিও করতে বসেছি, মানে আজকে চোদ্দো দিনের মাথায় যখন ভিডিও করতে বসেছি, কেমন যেন একটা লাগছে। তার কারণ এই কদিন একটা অন্য একটা মেজাজে ছিলাম, তো অন্যরকমভাবে ছিলাম, আনন্দ ফুর্তি ঘোরা একটা মুডে ছিলাম। হঠাৎ করে আবার কন্ট্রোভার্সির জন্য চলে আসাতে জানি কেমন একটা লাগছে। যাই হোক, যেটা কাজ সেটা তো আমাকে করতেই হবে, সেটা আমি করব। তবে ভীষণ ভালো ঘুরেছি এবং যতটুকু ঘুরেছি তোমাদের সাথে শেয়ার করতে আমি পারিনি। আমি ভীষণ পরিমাণে পরিবার কেন্দ্রিক, মানে আমি পরিবারের সাথে হই হুল্লোড় আড্ডা গল্প ঘোরা এগুলো ভীষণ পছন্দ করি এবং সেখানে না ক্যামেরাটা অন করতে ভুলে যাই, সেটা আমার ব্যর্থতা, তোমাদেরকে আগেও বলেছি, এটা আমার দ্বারা হয় না। তবে যতটুকু আমি করতে পেরেছি তোমাদের সাথে আমি শেয়ার করেছি, কোনো এডিট নয়, একদম র ভিডিও দিয়েছি। আর বৃন্দাবনের ভিডিও তোমার সাথে তোমাদের সামনে আমি শেয়ার করতেই পারিনি, আমি এডিটও করতে পারিনি, শেয়ারও করতে পারিনি। যদি কোনোদিন সময় হয় করে দেবো, আছে অবশ্যই রয়েছে। আর যাই হোক, এই দিয়ে আজকে আমার ঘোরার কথাগুলো শেষ করলাম। তোমরা অবশ্যই জানাবে তোমরা কেমন আছো, কজন মনে করেছো আমাকে, সত্যি সত্যি কি আমাকে কেউ মনে করেছো, সত্যি সত্যি কি তোমরা কেউ আমাকে ভালোবাসো? তিন চারজন মানুষ আছে যাদের কথা আমি না বললেই নয়, সেই তিন চারজন মানুষ কিন্তু কন্টিনিউ আমাকে খোঁজ করে গেছে, আমাকে আমার কথা জিজ্ঞেস করে গেছে। তাদের প্রতি কৃতজ্ঞ আমি সারা জীবন থেকে যাব যে আমি কন্ট্রোভার্সি দিচ্ছি না, তারপরেও তোমরা আমাকে ভালোবাসা দিচ্ছ এবং আমার খোঁজ খবর করেছো, এটাই আমার কাছে পাওনা। একটা মানুষও যদি আমাকে নিয়ে চিন্তা করে, আমার কথা ভাবে, এটাই আমার কাছে বড় পাওনা আমি মনে করি। যাই হোক, এবার একটু ভিডিও শুরু করি। ভিডিওটা বেশি বড় করবো না, তার কারণ হচ্ছে বললাম চোদ্দো দিনের মাথায় ভিডিও করছি তো কেমন যেন একটা লাগছে ভিডিওটা করতে। তবে অনেক কিছু দেখেছি, অনেকের মুখোশ খুলতে দেখেছি, অনেক ভেতরের খবর রিভিল হতে দেখেছি, অনেক কিছু দেখেছি, অনেক কিছু দেখেছি। তবে একটা জিনিস দেখিনি, সেটা হচ্ছে ফোকলার লাইফ, হুম, যেটা আমি দেখিনি। ফোকলার লাইভ যখন হচ্ছিল আমার হাতেই ফোনটা ছিল এবং নোটিফিকেশনটাও আসলো, কিন্তু ওই যে বলে যে ঘুরতে ঘোরা ঘোরার মুডে থাকলে পরে না, তখন ওই ফোকলার মতন মানুষের ভিডিও দেখে লাইভ দেখে নিজের মুড নষ্ট করতে একদমই চাইনি, সেই কারণে লাইভটা দেখিনি। পরে মনে হলো যে লাইভটা দেখাটা উচিত ছিল, অনেক কিছু তথ্য ওখান থেকে ফোকলা দিয়েছে। এবার বলতে পারবে যে ফোকলা তথ্য দিয়েছে, কতটুকু সত্যি কতটুকু মিথ্যে এটার উপরে তো একটা প্রশ্নবোধক চিহ্ন আমার রাখা উচিত, তাই না? যেহেতু ফোকলা লাইভ করেছে, ফোকলা কতটুকুই বা সত্যি বলেছে, কতটুকুই বা মিথ্যে বলেছে। তবে ফোকলার পরে যে ভিডিওগুলো এসেছে যে হ্যাঁ ফোকলা যেগুলো যেগুলো বলেছে সেগুলো সত্যি বলেছে, তখন মনে হলো ফোকলার লাইভটা দেখা উচিত ছিল। কারণ ফোকলার কথাটা অতটা বিশ্বাস না হলেও ফোকলার ওই কথার পরিপ্রেক্ষিতে যাদের নামে ফোকলা বলেছে এবং তারা যখন এসে এটাকে হ্যাঁ ডিক্লেয়ার করলো, হ্যাঁ কথা বলেছি, তখন মনে হলো যে না, তাহলে ফোকলা কথাটা সত্যি বলেছে। সর্বক্ষেত্রেই ফোকলা মিথ্যে কথা বলেনি, কিছু কিছু ক্ষেত্রে সত্যি কথা বলেছে। যাই হোক, আমার মাথা ব্যথা নেই, আমার মাথা ব্যথা নেই কে কার সাথে যোগাযোগ করলো, কে কার সাথে যোগাযোগ করেনি, কে ভেতরের খবর রিভিল করলো, কে ভেতরের খবর রিভিল করেনি, কে কতটা শত্রুতা করলো, কতটা মিত্রতা করলো, আমার মাথা ব্যথা নেই। আমার মাথা ব্যথা কিসে বলো তো? দর্শকদের নিয়ে। হ্যাঁ, দর্শকদের নিয়ে। আমি জানি না আমার এই কথার সাথে তোমরা কতটুকু সহমত পোষণ করবে, আমার জানা নেই। তবে একটা কথা বলি কি বলতো, এটা হচ্ছে একটা কন্ট্রোভার্সি জোন, বা শুধু কন্ট্রোভার্সি জোনটা বলাটা ভুল হবে। এই জগতে যে যেইটাই কাজ করে সেখানে তার নিজের স্বার্থটা সবাই দেখে, সবাই দেখে। সেটা যদি আমরা যে কোনো কাজে করি, আমরা কোনো ব্যবসা করি, এই যে সোশ্যাল মিডিয়া বাদ দিয়ে যদি কোনো ব্যবসা করি, সেখানেও কিন্তু আমি আমার প্রফিট দেখব। এবং আমার যদি মনে হয় যে আমি কোনো চাকরি করি এবং এই যেই জায়গাটাতে আমার প্রফিট হবে, আমি সেই জায়গাটাতে গিয়েই কিন্তু নাকটা গলাবো। আর সোশ্যাল মিডিয়াতে, সোশ্যাল মিডিয়াতে টাকার খেলা। সোশ্যাল মিডিয়াতে যেই যেই দিকে দর্শকদের ঢল যাবে সেই দিকে কিন্তু ক্রিয়েটাররাও ঘুরে যাবে। এরকমই হয়ে এসেছে সোশ্যাল মিডিয়ায়। তাই এই দর্শকদের জন্য খারাপ লাগে। কেন বলো তো? দর্শকদের রীতিমতো ঠকানো হয়, ঠকানো হয় দর্শকদের, দর্শকদের ইমোশনস নিয়ে খেলা হয় এখানটায়। দর্শকদেরকে হাতে গ্রিপে আনার জন্য অনেক মিথ্যে কথা, অনেক কথা, গল্প গুজব, অনেক কিছু করা হয় এখানটায়। তাই এখানে কে সতী, কে ভালো, কে খারাপ, এই ডিসাইডটা কে করবে? তুমি, আমি, কেউ নয়। কারণ কি বলতো, আমি যদি তোমাকে আঙ্গুল তুলে বলি এই তুই তো অমুকের সাথে কথা বলেছিস, সাথে সাথে তুমিও আমার উপরে আঙ্গুল তুলে বলবে তুমিও তো ওর সাথে কথা বলেছো, তুমিও তো ভেতরে ভেতরে যোগাযোগ করেছো। তাহলে কে সতী এখানে? কে কার উপরে আঙ্গুল তুলছে, কে কাকে নিয়ে ভিডিও করছে, কে কাকে নিয়ে কথা বলছে? আমি হাসিও পাচ্ছে সেই ফোকলা লাইভের পর থেকে যখন এক একটা ভিডিও দেখছি এবং যখন একজন ব্যাপারটাকে না একটু পরিষ্কার টরিষ্কার করে বলতে বসেছে যে হ্যাঁ বলেছি, আবার আরেকজন বলেছে আমি ভুল বশত বলেছি, আরেকজন স্বীকার করেছে হ্যাঁ বলেছি, মানে এই যে তারপরে যখন অপর পক্ষ থেকে ভিডিও আসছে যে হ্যাঁ তার মানে তোরাও কথা বলিস, তারপর তোরাও টিনার ক্ষতি চাস, তোরাও টিনার ভালো চাস না, টিনা তাহলে টিনা কোন পথে যাবে, টিনাকে কি সর্বনাশ করার জন্য তোরাও বিপথে নিয়ে গেছিস শুধু ইনকামের জন্য, তখন বলছে, তখন আমার হাসি পাচ্ছে, তখন আমার হাসি পাচ্ছে। কেন বলো তো? দেখো, এখানে সবাই সবার সাথে যোগাযোগ করেছে। কিসের জন্য যোগাযোগ করেছে? টিনা বাড়ির লোক, টিনা বাড়ির লোক, টিনার ভালো চায় কেউ, টিনার ক্ষতি চায় কেউ? কেউ কিছুই চায় না। সব ক্রিয়েটারই চায় তার ইনকাম। সবাই শুধুমাত্র তার চ্যানেলটা দেখতে এসেছে, সবাই শুধুমাত্র দর্শকদের মাথায় কাঁঠাল ভেঙে নিজেদের ইনকাম দেখতে এসেছে। কেউ এখানে সতী নয়, কেউ এখানে সৎ নয়। আজকে দীপ্তিদি যখন ভিডিও করলো, হ্যাঁ দীপ্তিদি ভিডিও করেছে, এই যে রুনা দি, আমি সবার নাম ধরেই বলছি, রুনা টিনার হয়ে কথা বলতো, টিনা টিনার হয়ে কথা বলতো, টিনা সাপোর্ট করতো, টিনার ভালো চাই ভালো চাই বলতো। অথচ টিনাকে যে সর্বনাশ করেছে, টিনার যা ক্ষতি করেছে, সেই মানুষটার সাথে দু ঘন্টা লাইভে, দু ঘন্টা ফোনে কথা বলেছে। কথা যখন ওর যদি ইচ্ছে নাই থাকতো তাহলে তো ফোন যখন ধরেছিল তখনই ফোনটা কেটে দিতে পারতো, তা করেনি, দু ঘন্টা কথা বলেছে। এই বলে বলল টিনার ক্ষতি চাই, ওই মেয়েটার সবাই ক্ষতি চায়। আমি তখন দীপ্তিদির কথা শুনে হাসছিলাম। কেন বলো তো? আমি ভাবছিলাম টিনার ক্ষতিটা কে চায়নি বলো তো দীপ্তিদি? কে চায়নি? কে চায়নি?
তুমি এবং তোমার পাশে যে কজন দাঁড়িয়ে আছো তারা টিনাকে নিয়ে কি পরিমাণে নোংরা ভিডিও নামিয়েছিলে তোর মনে আছে? ক্ষতি মানে কি? ক্ষতি মানে তোমরা যে ভিডিওটা করেছো তার পরিপ্রেক্ষিতে কিছু দর্শক উস্কি উস্কানোমূলক কিছু ভিডিও করেছো এবং সেই পরিপ্রেক্ষিতে কিছু দর্শক টিনার বাড়ি অবধি পৌঁছে গেছিলো, টিনার ফ্ল্যাট অবধি পৌঁছে গেছিলো। সেই ফ্ল্যাট থেকে টিনাকে টিনা সেই ফ্ল্যাটটা ছাড়তে বাধ্য হয়েছিল। কারণ কি বলতো, তোমরা এরকমই একটা উত্তেজনামূলক কয়েকটা ভিডিও নামিয়েছিলে সেই সময়, টিনার পিছনে এত শত্রু নেমে গেছিলো, সেগুলো কথা ভুললে চলবে? তা টিনার ক্ষতি তো কেউ যেতে বাদ রাখিনি এখানটায়। যদি রুনাদি ফোকলার সাথে কথা বলে টিনার ক্ষতি করে থাকে, তার অনেক আগে তোমরাও কিন্তু টিনার প্রচুর ক্ষতি করেছো, প্রচুর ক্ষতি করেছো। তোমরা কি সত্যি সত্যি জানতে যেই কথাগুলো বলেছিলে বলেছো সেই কথাগুলো কি সত্যি সত্যি কোনো স্ট্যাম্প দেওয়ার মতন কথা ছিল? সত্যি সত্যি কি টিনার জীবনটা ওরকম ছিল যেরকম তোমরা বানিয়ে দিয়েছো সোশ্যাল মিডিয়াতে? ছিল না তো। আমি এই কথাটা আগা আগেও বলেছি, আমি এ কথাটা এখনও বলবো যে টিনা সতী নয়। টিনা যে অন্যায় করেনি আমি কোনোদিনও বলতে পারবো না, টিনা যে কোনো অপরাধ করেনি আমি এটা কোনোদিনও বলতে পারবো না। কিন্তু আমার বক্তব্য হলো টিনার ক্ষতি চাইতে তোমরা কেউই পিছু পা হওনি, কেউ পিছু পা হওনি। তাহলে তুমি তো কোনো মতেই বলতে পারো না যে টিনার ক্ষতি তারাই চেয়েছে যারা টিনার ভালো চায়, তারাই চেয়েছে। তোমরা টিনার খারাপ চাও তাই টিনার ক্ষতি চেয়েছো। রুনাদি সৌমিদি টিনার ভালো চায় তারপরে টিনার ক্ষতি চেয়েছে। তো ক্ষতি তো তোমরা প্রত্যেকটা মানুষ চেয়েছো, তাই না? এবার ক্ষতি বলতে কি ক্ষতি? টিনাকে টিনার সর্বনাশ হয়ে যাক, টিনার জীবন চলে যাক, না না, সোশ্যাল মিডিয়াতে টিনাকে বদনাম করা, এই ক্ষতিটা তোমরা যেরকম চেয়েছো এবং কোনো না কোনো দিক থেকে ফোকলার এই মনোবাঞ্ছনাও পূর্ণ করেছে কিন্তু আমাদের সুদেবী করেছে। ফোকলাকে সাপোর্ট করে, ফোকলার কথা মেনে, ফোকলার কথা বিশ্বাস করে, বা জানি না তাদের মধ্যে কি সম্পর্ক রয়েছে, সব কিছু মিলিয়ে ফোকলাকে সাইড করে দিয়ে টিনাকে বদনাম করার একটা প্রচেষ্টা কিন্তু সুও করেছিল, তাই না? তো এখানটায় ব্যাপার হলো একটাই, সেটা হচ্ছে এখানে দর্শক ভুলানো খেলা হয়। দর্শক যদি মনে করে আজকে টিনা ভালো, আজকে যদি সেভেন্টি ফাইভ পার্সেন্ট দর্শক টিনার পক্ষে কথা বলে, টিনা ভালো কথা বলে, টিনার হয়ে কথা বলে, টিনাকে সাপোর্ট করে, তাহলে আজকে যারা টিনাকে নিয়ে নেগেটিভ কথা বলছে, টিনাকে নিয়ে নিরপেক্ষতা কথা বলে, টিনাকে নিয়ে ভিডিও করছে, তারা কিন্তু টিনার পক্ষে গিয়েই কথা বলবে এবং অন্ধভাবেই কথা বলবে। এবার যদি মনে করো টিনার পাশে যদি শুধু টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ভালো মানুষ থাকে, মানে সাপোর্টার থাকে, এবং সেভেন্টি ফাইভ পার্সেন্টে যদি টিনার বিরুদ্ধে কথা বলে, তাহলে সেই মানুষগুলোই টিনার বিরুদ্ধে কথা বলবে। তার কারণ একটাই, ঢল যেদিকে যাবে বেশি সেই দিকে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা গা ভাসাবে বেশি। কারণ কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের একটাই উদ্দেশ্য, এখান থেকে ইনকাম, ইনকাম আর ইনকাম। এখান থেকে ইনকাম ছাড়া কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের আর কোনো মাথা ব্যথা নেই। টিনা তার বাড়ির মেয়ে নয়, টিনাকে বাঁচানো তাদের কোনো উদ্দেশ্য নেই, টিনাকে ভালোবাসার কোনো উদ্দেশ্য নেই। এই যে সবাই বলে টিনাকে আমি ভালোবাসি, টিনাকে আমি ভালোবাসি, টিনাকে আমি ভালোবাসি, ভালো এখানে কেউ কাউকে বাসে না, ভালো এখানে কেউ কাউকে বাসে না।
কেউ ভালোবাসার আড়ালে টিনাকে বিক্রি করে খাচ্ছে, কেউ ভালো না বাসার আড়ালে টিনাকে বিক্রি করে খাচ্ছে। আমি বলছি না টিনাকে জান চলে যাক, টিনার বিশাল ক্ষতি হয়ে যাক কেউ চায়, তবে টিনার পিছনে যে শত্রু প্রচুর রয়েছে সেটা তো আমরা ভালো মতন বুঝতে পেরেছি, ভালো মতন বুঝতে পেরেছি। থাকলো ফোকলা, ফোকলাকে চড়াতে ইচ্ছে করে, সত্যি বিশ্বাস করো, সত্যি সত্যি চড়াতে ইচ্ছা করে। এবং ফোকলার মতন মানুষের সাথে যারা যারা কথা বলে সত্যি সত্যি আমার অবাক লাগে, অবাক লাগে। ফোকলা কি চায় আমরা জানি না, ফোকলা কি বলতে চায়, ফোকলা কি করতে চায়, ফোকলা কি করতে চেয়েছিল আমরা জানি না। আমরা তো সোশ্যাল মিডিয়াতে দেখেই বুঝতে পেরেছি ফোকলা কি ধরনের মানুষ। আমরা তো ফোকলার কথা, ফোকলার রেকর্ডার রেকর্ড মানে ফোকলার যে কথাগুলো বলতো সেটা তো সুদেবীর ভিডিও থেকে রেকর্ড আসতো আসতো না, সেখান থেকে তো ফোকলার মনোবাঞ্ছনা বা বলতে পারো ফোকলার উদ্দেশ্য উদ্দেশ্য বা বলতে পারো ফোকলার যে চাহিদা বা ফোকলার কোন দিকে ফোকাস করছে সব বুঝতে পেরেছি, যারা বোঝার তারা সবাই বুঝতে পেরেছি। ইভেন এখানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার করছে কেউ বোকা নয়, সবাই কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা যারা হয়ে এখানে বসে আছে তারা সবাই তিল তিলকে তাল বানাতে ওস্তাদ, তাই না? তা সবাই কিন্তু জানে যে ফোকলা কী ধরনের মানুষ। তারপরেও ফোকলার সাথে যোগাযোগ করা মানেই এখানে কিন্তু এটা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যদি এই কাজটা করে থাকে, ফোকলা যাদের যাদের নাম বলেছে, তাহলে সম্পূর্ণটাই হচ্ছে কন্টেন্টের জন্য এবং জানার ইচ্ছের জন্য। জানতে চেয়েছে, জানার ইচ্ছে হয়েছে কি ব্যাপারটা হয়েছে। হ্যাঁ, কেউ বিক্রি করেছে, কেউ বিক্রি করেনি, সে গিলে খেয়ে নিয়েছে, এটা ব্যাপার। তবে জেনেছে তো সবাই, কথা বলেছে তো সবাই। শুধু ফোকলার সাথে যে রুনাদি কথা বলেছে, রুনাদির বদনাম হয়েছে তা তো নয়, ফোকলার সাথে সমিধিও কথা বলেছে। সমিধি বলছে যে আমি জানতামই না টিনা, টিনা আমি ভেবেছি টিনা, তার মানে ভাবতে পেরেছো টিনা ভাবে ফোকলা সবার সাথে কথা বলেছিল। যদি সমিধির কথাটা সত্যি হয়ে থাকে তাহলে সমিধি জানতো যে এটা টিনা, ফোকলা নয়। তার মানে টিনা হয়েও ফোকলা কারোর সাথে কথা বলেছে। তাহলে এখানে ওভারঅল তোমরা কি বুঝতে পেরেছো? টিনা যদি ওয়ান পার্সেন্ট নোংরামি করে থাকে, আরও নাইন নাইন পার্সেন্ট নোংরামি টিনার টিনার গায়ে লাগানো হয়েছে। ফোকলা এই কাজগুলো করেছে। ফোকলা এতটাই বৌদিবাজ, এতটাই ধুরন্ধর, এতটা শয়তান, এতটা মিথ্যেবাদী আর এতটা কি অকর্মার ঢেকি যে একটা মেয়েকে শেষ করার জন্য, একটা মেয়ের সোশ্যাল মিডিয়াতে তার অস্তিত্ব বিলুপ্ত করার জন্য প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সাথে যোগাযোগ করে টিনার সম্বন্ধে মিথ্যে কথা বলে ষড়যন্ত্র করে যাতে প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার ফোকলার কথা বিশ্বাস করে টিনাকে অসম্মান করে, টিনার নামে ভিডিও নামায়, এরকম একটা প্রচেষ্টা কিন্তু ফোকলা চালিয়েছিল। তারপরেও সব জানার পরেও ফোকলার সাথে আমরা কথা বলতে যাবই বা কেন, যাবই বা কেন? দেখো এখানে সবাই হচ্ছে এক, এখানে কেউ কিন্তু সতী নয়, কেউ বাচ্চাও নয়, কেউ সতীও নয়, সবাই এক। উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে ইনকাম করা। সবাই বলে যে আমি কারোর সাথে ভেতরে খবর রিভিল করি না, আমি যোগাযোগ করি না। কেউ বলে যে আমি পছন্দই করি না এই কাজ করা, আবার কেউ বদনাম হয়ে আছে ভেতরের খবর রিভিল করার জন্য, কেউ বদনাম হয়ে আছে অন্যের ক্ষতি করার জন্য। এখানে আলাদা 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 পদে সবাই বসে আছে, কিন্তু কোনো এক জায়গায় সবাই এক। ওই রসুনের সবকটা এক জায়গায় থাকে যেরকম, এখানে সবকটা এক জায়গায়। আমিও কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমিও কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমি কিন্তু এদের থেকে নিজেকে আলাদা করছি না। আমিও এই কথাটা আমার নিজের মধ্যে, আমি নিজেকে ধরেই কিন্তু বলছি। এবার ভাবে না ও বাবা তুমি কি নিজেকে অনেক কিছু মনে করছো, না না, ইভেন তো আমি এখানটায় কন্ট্রোভার্সি ক্রিয়েটার, খুব নগ্ন একটা ছোট্ট কন্ট্রোভার্সি ক্রিয়েটার, মানে একটা ছোট্ট একটা তিলের মতন একটা ছোট্ট কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তাও আমি নিজেকে সবার সাথেও কিন্তু ওই ছোট রসুনের ড্যাশের মতনই কিন্তু এক জায়গায় রেখেছি। আমি নিজে কিন্তু বাইরে মনে করছি না। সরি, আমার বলার উদ্দেশ্য একটাই, এখানে সবাই ইনকাম করতে এসেছে এবং ইনকাম করার জন্যই সবাই যে যেদিকে পারছে সে সেদিকে ছুটছে, যে যেরকম করে পারছে সে সেরকম করে কন্টেন্ট নিয়ে এসে ভিডিও করছে। আর এখানে এসে দর্শকদের বলা হচ্ছে আমি কিছু করি না, আমি কিছু মানি না, আমি আমি ভেতরের খবর বের করি না, আমি ভেতরে রিভিল করি না, আমি কারোর সাথে যোগাযোগ করি না, আমি ভিডিওটা ভিডিও করি। এবং কেউ কেউ তো বদনাম হয়ে আছে ও ভেতরের খবর রিভিল করার জন্যই ও চ্যানেলটা দাঁড়িয়ে আছে, এবং কেউ কেউ তো দুদিকেই পা দিয়েই চলছে, ভেতরের খবর রিভিল করছে আবার রিভিল করছে না, কেউ রিভিল করছে আবার রিভিল করছে না। মানে তাহলে তাহলে তোমরা কি বুঝবে? তাহলে বুঝবে একটাই, এখানে দর্শকদের মন অনুযায়ী কন্টেন্ট হয়, দর্শকদের ঢল দেখে কন্টেন্ট হয়, কন্টেন্ট কে সত্যি কে মিথ্যে নয়, এর ভিত্তিতে হয় না। আজকে যদি সত্যি সত্যি টিনা নির্দোষ হতো বা টিনার প্রতি ভালোবাসা তাদের অগাধ থাকতো, বা বলতো যে টিনা নিখুঁত, টিনার কোনো দোষ নেই, বা বলতো যদি টিনাকে আমি ভালোবাসি, ভীষণ ভালোবাসি, তাহলে কেউ মনিটাইজেশনটা অন করে ভিডিও করতো না। কন্টেন্ট যখন করছে, ভালো যখন বাসার নাম দিচ্ছে, তারপরেও যখন বিক্রি করছে, মনে করতে হবে এটা দর্শকদের আকর্ষিত করা। কোন দর্শকদের? টিনার ভালোবাসা দর্শকদের আকর্ষিত করা। এবং যখন দেখছে কিছু কিছু মানুষ যারা ভীষণ ধুরন্ধর চালাক হয়, তারা দেখে নেয়, তারা ভাবটা বুঝে নেয় যে কোন ভিডিওটা করলে পরে এখন আমার লাভ হবে, যে টিনার বিপক্ষে গেলে কি আমার লাভ হবে নাকি টিনার পক্ষে গেলে পরে আমার লাভ হবে, এই ব্যাপারটা বুঝে নেয়। তো যাই হোক, সেই বুঝে সবাই ভিডিও করছে। আমি খুব সত্যি কথা বলে গেলাম আজকে, খুবই সত্যি কথা কিছু বলে গেলাম, কারণ আমি এতদিন ধরে অনেকগুলো দেখছিলাম, এই পনেরো দিন ধরে থেকে অনেক কিছু ঘটনা ঘটেছে, সব ব্যাপারটা তো আমি একটা একটা করে তুলে ধরতে পারবো না, আর সম্ভবও নয়। এরপর থেকে যেরকম কন্টেন্ট আসবে সেরকমই ভিডিও তোমাদের আসবে। তো এই যে ঘটনাগুলো ঘটেছে তার জন্য যে সত্যি কথাগুলো বলা দরকার ছিল সেই সত্যি কথাগুলো বলে গেলাম, ইনক্লুডিং মি। আমিও কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমিও কন্ট্রোভার্সি ক্রিয়েটার, বুঝেছো? তাই কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে আমি মনে করি না চোখ বন্ধ করে বিশ্বাস করা উচিত।
সবাই ইনকাম করতে এসেছে, চরম বাস্তব কথা, সবাই ইনকাম করতে এসেছে। এবার আমার কথাটা কে কীরকম নেবে না নেবে আমি বলতে পারছি না, কতটা ভালো কতটা খারাপ, কতটা নিতে পারবে কতটা সহ্য করতে পারবে আমি বলতে পারছি না। তবে এখানে সবাই এক, যে যতই নিজেকে পরিষ্কার করার চেষ্টা করুক না কেন সবাই এক। ভেতরের পেছনে গল্প অনেক আছে, গল্প অনেক আছে। হ্যাঁ, কেউ বের করছে, কেউ বের করেনি, এটা হচ্ছে তার তার ব্যক্তিগত ব্যাপার ওটা, যে আমি ভেতরের খবর রিভিল করবো না, বের করবো না, কিন্তু ভেতরের গল্প কিন্তু সবার এক। কেউ বলতে পারবে না যে কেউ কারোর সাথে যোগাযোগ করেনি, কেউ কারোর সাথে কথা বলেনি, কেউ কারোর যা চরম শত্রু সে শত্রুর সাথে সে মানে ভিডিওতে দেখা যাচ্ছে যে সে চরম শত্রু, ভেতরে ভেতরে তাদের সাথেও কথা হচ্ছে। তাহলে কি হচ্ছে, দর্শক ঠকানো হচ্ছে না? পুরো দর্শক ঠকানো গেম চলছে এখানটায়, বুঝতে পেরেছো? যাই হোক, অনেক দিন বাদে ভিডিও করলাম, অতটা হয়তো গুছিয়ে তোমাদেরকে বলতে পারলাম কিনা আমি জানি না, তোমরাই বলবে আমি গুছিয়ে বলতে পেরেছি কিনা। চলো এখানটায় রাখলাম, এর পরবর্তীতে যেরকম কন্টেন্ট আসবে সেরকম ভিডিও দেবো, ঠিক আছে? চলো টাটা।